যেরকম বিভিন্ন টকশোতে গিয়ে ইস্কনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায় আসলে বিএনপি আসলে করে ব্রাহ্মণবাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে ওই এরিয়া কেউ তার চায় না তার এরিয়া লোকজনরা বলে নদী রুমিন নদীর অর্থ কি আমি জানি না আপনি জানেন কি না আমি জানি না নোডি না নটি এর অর্থ কি আমার ধারণা নাই ওই এলাকার লোকজন ভাই নদী নীতি কি এর অর্থ কি দর্শক কিন্তু আমি জানি না নদী বা নটির অর্থ কি আপনারা যদি আমারে লিখতে পারে আপনারা আপনারা আমারে বলতে পারে তো এখন এই নডি রুমিন সে বলে ইনুস সরকার সার্বিকভাবে ব্যর্থ ইনুস সরকার দেশের কোনো উন্নতি করে না এবং যে যেকোন মূল্যে ইউনুসকে তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে ভারতায় সেখানে নিয়োগ পাওয়ার তিন দিনের জন্য পাগল হয়ে যায় যে বেটি আজকের ইস্কনের একটা ফিতা বাইন্দা লোকজনের সামনে রাবণের গীত গায় শীতের সীতার গীত গায় এর মতো লোক এর মতো একজন নটি তার উপরে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো ও একজন লিখছে নটি মানে বেশা জাকির হোসেন সাহেব থ্যাংক ইউ আমি নটির অর্থ জানতাম না থ্যাংক ইউ আপনি আমাকে যেটা শিখালেন আপনাকে অনেক ধন্যবাদ এর মতো একটা মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে এবং যে আসার পরে হঠাৎ জড়াই ধরে এক কাঁদলো সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা পজিশন মিলবে নাটকটা ঠিক করতে পারলে আমার একটা ফায়দা আছে এইজন্য জন্য একেবারে কাইন্দা পেশাব কইরা বমি কইরা চিন্তায় পড়ছে আমি যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা উচ্ছিষ্টা একেবারে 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 নগণ্য শ্রেণীর লো লাইফ একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায় দিবে আমি কি খুব বেশি বাড়ায় বললাম নাকি আপনার কাছে লজিক্যাল মনে হয় এই মুহূর্তে এই বর্তমান দুই পয়সার উকিল আপনাকে আমি ঠান্ডা মাথায় বলে আমি ল পেশাকে আমি ঘৃণা করি না কিন্তু সম্মান করি কারণ এদের ভালো কিছু করার সুযোগ আছে এখন আমি বলি লিগাল নেটওয়ার্ক আমার যে কোম্পানি আমার এখানে এগারো জন ব্যারিস্টার প্যারা লিগাল হিসাবে কাজ করে এবং এরা প্রতিনিয়ত আমার কন্টিনিউলি বকা খায় ট্রান্সলেশনে ভুল করার জন্য ভুল ল লকড করার জন্য ভুল স্ট্যাচু ব্যাখ্যা করার জন্য এরা বকা খায়। কমিন ফারানা সে যত কথাবার্তা বলে তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয়। তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাহলে ওই স্ক্রিপ্টের সে গলাবাজি করে ডান্ডার মতো চিল্লা चिल्লায় কইতে পারে। কিন্তু আমি একদিন যদি তাকে দেখতাম। যেটা ব্রিফিং নিয়ে একটা হিয়ারিং ক্যাপনে করে যাদের সামনে আমি তাহলে দেখতাম জাঙ্গার রং লাল না কালা আমি দেখে আমি এটা দেখি না কিন্তু আমার কথা হইতেছে নৈতিক ভাবে আমি জিজ্ঞাসা করি সাবজেক্টটা নৈতিক আপনাকে যদি বলা হয় যে আপনি আটলান্টিক পাড়ি দিতে হবে একটা নৌকায় কইরা এখন আপনি আপনার সাথে এমন একজন মানুষকে খুঁজবেন নিবেন যাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন যে আপনার প্রতি লয়াল তাকেই আপনি আপনার সঙ্গে করবেন কারণ আপনি দেবেন আপনি কি রুমিন ফারানার মতো লোককে বিশ্বাস করে আপনার সাথে নেবেন